Hello everyone, welcome to our channel. তোমরা দেখছো Sneha Ujjal Vlogs. I সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আবার তোমাদের জন্য আমার ইউটিউব চ্যানেল এবং আমার ফেসবুক পেজ দুটো জায়গাতেই একটা সুন্দর ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমার মেয়ের শরীরটা একদমই ভালো নেই। আগের দিন রাত্রিবেলায় ওই সাড়ে তিনটে থেকে চারটে নাগাদ, হ্যাঁ তখন ওরকমই বাজে, তখন থেকেই না আমার মেয়ের গাটা অনেকটাই গরম গরম লাগছিল। তারপরেই হঠাৎ করে ভাবছি এত গরম কেন লাগছে। এবার আমার রানী না আমার সাথে একদম অ্যাটাচ হয়ে ঘুমায়, আমাকে জড়িয়ে ধরে, তাই গাটা ওর এমনিতেই গরম থাকে। বাট ভাবছি গাটা একটু বেশিই গরম লাগছে। তখন ওর পাপাকে বলে জ্বরটা মাপালাম। জ্বরটা মেপে দেখি ভালোই প্রায় একশো দুইয়ের ওপর জ্বর। তারপরে তো ভয় পেয়ে গেছি। তারপর ওর বাড়িতে জ্বরের ওষুধ ছিল, সেই জ্বরের ওষুধটাই ওকে খাওয়ালাম। তারপর সকালবেলায় আমার বরের ছিল ক্লাস, তবে বরকে তাই বললাম তোমার সপ্তাহে একটা দিনই ক্লাস থাকে, তুমি চলে যাও, আমি আমার বাপের বাড়িতে চলে যাই, ওখানে তো মা আছে, অসুবিধা হবে না। তখন আমার বর তো যেতে চাইছিলই না ক্লাসে। আমি বললাম সপ্তাহে একটা দিনই ক্লাস, কামাই করো না, তুমি ক্লাস থেকে তাড়াতাড়ি আসো, এসে ডাক্তার দেখাতে নিয়ে যাও। সেই দিনকে আবার মার শরীরটাও সেরকম একটা ভালো ছিল না, আর তার সাথে আমার দিদার ডাক্তারের রিপোর্ট দেখানোর ছিল, সেই দিনকেই দেখাতে হবে, না হলে আর হবে না। তাই মা গেছিলো দিদার রিপোর্ট দেখাতে, আর আমি আমার বর মিলে আমার রানীকে ডাক্তার দেখাতে নিয়ে গেছিলাম। নৈহাটিতে সুব্রত ঘোষকে আমার মেয়েকে দেখাই। সেই ডাক্তারকে ছোটোবেলা থেকে আমিও দেখাতাম, আর এখন আমার মেয়েও দেখাচ্ছে। তো আমি তো বাপের বাড়িতে এসেছিলাম, বাপের বাড়িতে এসে খাওয়া দাওয়া করে রেডি হয়ে তারপর আমার বর এলো, বর এসে ডাক্তারখানায় নিয়ে গেল টোটো করে। ডাক্তারখানায় কি হয় বলো তো, যেই টাইমটা দেয় না সবসময় সেই টাইমটার কিছুক্ষণ পরে গেলে তাহলেই ভালো হয়, কারণ যেই টাইম বলে সেই টাইমে গেলে তোমাকে বসেই থাকতে হয়, সেটা আমার মাই বলে। আর আমি আমার মেয়েকে ডাক্তার দেখাতে গিয়ে এতদিনে এটাই বুঝেছি। তো সাড়ে তিনটেই যাওয়ার কথা ছিল, মানে ফোনে বলেছিল যে সাড়ে তিনটে নাগাদ আসবেন। তো আমরা গেছিলাম ওই চারটে পাঁচ দশে আমরা ওই ডাক্তারখানায় ঢুকে গেছিলাম। ডাক্তারখানায় ঢুকে রাখার ওই পাঁচ থেকে দশ মিনিট বসলাম, তার মধ্যেই আমাদের ডেকে নিল। তাহলে আমরা ঠিকঠাক টাইমেই গেছি, তাহলে ভালোই হয়েছে তাই না? সাড়ে তিনটেয় গেলে অনেকক্ষণ বসে থাকতে হতো। তো তারপর ডাক্তারখানায় গিয়ে আমি কোনো ভিডিও করিনি, ভুলে গেছিলাম, আমার মেয়েটারও শরীর খারাপ ছিল তো তাই। তো তারপরে ওষুধের দোকান থেকে ওষুধ নিলাম, সেই ভিডিওটাই করেছি। তারপরে বরকে বললাম যে চলো আজকে একটু বড় মার কাছে ঘুরে আসি, বড় মার কাছে কখনো তো রানীকে নিয়ে আসা হয়নি, আর আমার মানসিক ছিল যে আমার মেয়েটা হওয়ার পরে আমি একটু বড়মার মন্দিরে মেয়েটাকে নিয়ে ঘুরতে আসবো। আর আমার বরেরও ছিল, পুজো দেওয়ার কথা ছিল, কিন্তু আমরা খাওয়া দাওয়া জামা কাপড় পরে গেছিলাম তো, তাই পুজো দিইনি, রানীকে নিয়ে শুধু ঘুরে এলাম। রানীর চোখটা দেখলেই তোমরা বুঝতে পারবে চোখটা ছলছল করছে, ওর প্রচুর জ্বর এসেছিলো। আমার মেয়েটা না সেই দিনকে খুব কষ্ট পেয়েছে জানো না, সারা রাত ধরে কেঁদেছে। আমি আর আমার মা নিয়ে ঘুরেছি। আমার মেয়েকে কিন্তু অন্য সময় নিয়ে ঘুরলে আমার মেয়ে যখন যদি কাঁদেও ঘুরলেই সেটার কিন্তু কাঁদে না, চুপ করে থাকে, চুপ করে ঘোরে। কিন্তু সেই দিন আমার মেয়েকে যত নিয়েই আমি আর আমার মা ঘুরছি না কেন, তার থেকে বেশি সেই আমার মেয়ে কেঁদেই যাচ্ছে। আমার মেয়েটা খুব কষ্ট পেয়েছিল জ্বরে সেই দিনটা, দুটো দিন ধরে, দুটো থেকে তিনটে দিন খুব কষ্ট পেয়েছিল আমার মেয়েটা। যখনই কোনো কষ্টের জিনিস হবে না তখনই আমি এটাই ভাবি, ভগবানকে এটাই বলি, ভগবান আমার মেয়েটাকে না দিয়ে আমাকে দাও, কারণ আমি আমার বর মেয়ের কষ্ট দেখতে পারি না, তার সাথে সাথে আমার মা বাবা ভাই কারোর কষ্টই দেখতে পারি না। কিন্তু এখন এটাই বুঝেছি, ভগবানের কাছে সব কিছু চাইলে ভগবান সব কিছু দিতে পারে না। ভগবানের মনে হয় সেই ক্ষমতাটা আর নেই যেই ক্ষমতাটা দিয়ে ভগবান সব কিছু ফেরত দিতে পারবে। কারণ আমার দাদু যখন নার্সিংহোমে ছিল, আমার দাদুকে যখন বলে দিয়েছিল আমার দাদু আর বাঁচবে না, এই কথাটা শুধু আমাকেই ডাক্তার এসে বলেছিল। তখন আমি আমার বড় মাকে অনেকবার বলেছিলাম, বড় মা তুমি আমার দাদুটাকে ভালো করে দাও, আমি তোমার কাছে আমার দাদুকে নিয়ে এসে ডন্ডি কেটে পুজো দেবো, আরও অনেক কিছু বলেছিলাম। দেয়ালে হয়তো মাথাও ঠুকে ফেলেছিলাম রেগে গিয়ে, কিন্তু বড় মা কিন্তু আমার দাদুটাকে ফেরত দেয়নি। তাই আমি এখন এটাই ভাবি, বড় মার হাতে সব ক্ষমতা নেই, বড় মার হাতে যদি সব ক্ষমতা থাকতো তাহলে বড় মা আমার দাদুটাকে ফেরত এনে দিতে পারতো। বড় মার কাছে সব ক্ষমতা নেই, তাই বড় মার কাছে সব কিছুই চাইলে বড় মা ফেরত দিতে পারে না। আগে ছোটোবেলায় ভাবতাম যে বড় মা চাইলে সব দিতে পারে, কিন্তু এখন এটাই বুঝি বড় মা চাইলে সব দিতে পারে, একদমই পারে না। হয়তো মন থেকে চাইলে পারবে, কিন্তু মন থেকে হয়তো বড় মা সবাইকে সব কিছু ফেরত দেয় না, কিছু কিছু মানুষকে খুব কষ্টই দেয়। সেটা বড় মা আমাকেও দিয়েছে। বড়মার মন্দিরে এখন ঢুকে গেলাম আমার ছোট্ট রানীকে নিয়ে। তো বড়মার মন্দিরের সামনেই ওই যে মাথায় যেগুলো টিপ পরে না, তারা ছিল, তারা টিপ পরালো আমাকে আর আমার বরকে, তার সাথে সাথে আমার মেয়েকেও পরিয়েছে। অনেকেই না বড়মার ওই লেখাটা টিপ পরে, আমার দেখে খুব ইচ্ছা হতো। তো সেদিনকে মন্দিরে যাওয়ার পরে ওরা আমাদেরকেও পরিয়ে দিল, আমার ইচ্ছাটা পূরণ হয়ে গেল। সাথে আমার মেয়েকেও পরিয়ে দিয়েছিল। ফার্স্টে ভাবছিলাম মেয়েটার কোনো প্রবলেম হবে না তো, তারপরে ভাবলাম যদি ঠাকুরের আশীর্বাদ থাকে তাহলে আমার মেয়েটার কিছু হবে না, টিপটা পরিয়ে দিই। তারপর সুন্দর করে ভিডিও করলাম, ছবি তুললাম। এখানে এগারো টাকা দক্ষিণা দিলাম, আমার মেয়ে এসে তো প্রথমবার তাই। তারপর এখানে একটা সিকিউরিটি দিদি ছিল, সেটা আমার মেয়েকে বললো টাটা। সেটা ভিডিও করতে ভুলে গেছি, কিন্তু লাস্টে দেখিয়েছি, দেখো যে সিকিউরিটি দিদিটা যাচ্ছিল। আমার মেয়ে তো মন দিয়ে বড়মাকে দেখছিল। রানীর পাপা রানীকে একদম উঁচু করে নিয়ে দেখাচ্ছিল বড় মাকে, আর রানী সেটাই মন দিয়ে দেখছিল। দেখলে এই সিকিউরিটি দিদিটা কি, দিদিটাই ওকে টাটা বলছিল। আসলে আমার মেয়েটা এতটাই কিউট যে সবাই আমার মেয়েটাকে দেখে, কিন্তু আমার মেয়েটার আজকে শরীরটা সেরকম একটা ভালো নেই তো, তাই মুখটা কেমন হয়ে রয়েছে। আর এখন না বড়মার মন্দিরে গেলে সে আগের মতো ফিলিংসটা আর হয় না, কারণ বড়মার কাছে এখন অনেক জিনিস তো, তাই বড়মাকে মনে হয় বড়মাকে আর আগের মতো লাগে না। যাই হোক, টোটো করে তারপরে বাড়িতে চলে এলাম। এখন রানীকে নিয়ে তার পাপা ঘুরছে, কারণ রানীর শরীরটা সেরকম একটা ভালো নেই তো, তাই। আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করতে একদম ভুলবে না, সাবস্ক্রাইব ফলো করে সবাই আমার পাশে থেকো তাহলে, হ্যাঁ। আর আমার রানীকে অনেক ভালোবাসা দিও, আর রানী যেন রানীর যেন কখনো কোনো অসুবিধা না হয় সেটা সবাই প্লিজ একটু ভগবানের কাছে প্রে করো। সবাইকে টাটা।